বন্ধুরা দেখো সকালবেলা আলু ভাজা করছে। আর এখানে দেখো এগুলো কি বলো তো, এইগুলো এক ধরনের ছাতু, বালি ছাতু। তোমরা জানো না কি জানি না, প্রচুর বালি থাকে, তাই আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই যে যেখানে আছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো চলো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে আটটা কুড়ি। তো চলো আমার এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কী করছি না করছি পুরো শেয়ার করবো। আর রান্নাঘরে এসেছি টিফিন বানাতে।
তো জানো তো বন্ধুরা, এগুলো আমার ছোট ছেলে একটা বালিতে ফুটেছিল, এগুলো বালিতে হয়, দারুণ খেতে কিন্তু। এই সময় প্রচুর ছাতু হয়, আর আমাদের জঙ্গলমহলে প্রচুর বিভিন্ন ধরনের ছাতু পাওয়া যায়। তো আমার ছোট ছেলে একটা এনে বলছে ও ঠাম্মাকে, বলে মা দেখো দেখো কি হয়েছে, এটা কি ফুটছে। তখন মা গিয়ে তুলে আনছে অনেকটা কিন্তু, আর প্রচুর কাদা, বারবার করে ধুতে হবে। আমি তো বারবার করে জলে ভিজিয়ে রাখতেছি, কতবার জল ফেললাম, ভীষণ বালির মধ্যে হয় তো পুরো কাদা হয়। বেশ এগুলোকে যে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। কত রকমের ছাতু পাওয়া যায় বলো, বিভিন্ন রকমের ছাতু। একটা দেখালাম কুরকুরে ছাতু, তারপরে দেখলাম এর থেকে আরও বড় ছাতুটা আছে, বালি ছাতু, এই বড় বড়। এর আগেও কত রকমের ছাতু দেখিয়েছি, আরও দেখাবো, দাঁড়াও, ছাতু বিভিন্ন রকমের ছাতু।
তো দেখো, তো এখানে আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো। তো বলছে এরকম বানাতে। আর ইলিশ মাছ দেখো একবার স্বাদ পেয়ে গেছে ইলিশ পাতুরি খেতে, তো ইলিশ মাছ নিয়ে এসছে। আর বাজারে বেশি বড় নয় ইলিশ মাছগুলো, যাই হোক তো নিয়ে এসছে। আর এখানে দেখো মাছের মাথা বসিয়েছি, ওই যে বেগুন দিয়ে বানাবো। আর দেখো তেলটা, এই তেলটা না ভাজা খেতে দারুণ লাগে, মাছের মানে ইলিশ মাছের তেল খেতে দারুণ লাগে। একটু কালো জিরা দিয়ে একটু লঙ্কা দিয়ে ভেজে রেখেছি। আর এখানে দেখো বেগুনটা ভাজা করে নিচ্ছি আগে থেকে, তো বেগুনটা ভেজে তুলে রাখলে কি তারপরে ভালো হয় খেতে। আর দেখো এখানে সেই ছাতুটা কেমনভাবে বানাবো, দেখো ছাতুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট আলু কেটে রেখেছি। আর এখানে দেখো এই যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ওটা ইলিশ মাছে দেবো বলে ওটা বানিয়ে নিলাম। আর শেয়ার করাই হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে। এখানে আলুটা ছাতুর জন্য বসিয়েছি। আর দেখো চিকেন এনেছে আমার ছেলেদের জন্য, আর আমি আর বাবা খাবো চারজন। তো ওর বাবা মা মাংস খাবে না, তাই ইলিশ মাছ, আর মায়ের জন্য ইলিশ মাছ। তো দেখো এখানে আলুর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলুটাকে ভালো করে ভেজে নিতে হচ্ছে। আর একটু গোটা জিরা ফোড়ন দিয়েছিলাম। তো সত্যি কিন্তু দারুণ লাগে এই সময় না বিভিন্ন ধরনের ছাতুগুলো পাওয়া যায়। তো তোমরা খেয়েছো নাকি জানি না, সত্যি কিন্তু দারুণ লাগছিলো এটা। আর এক নতুন ধরনের ছাতু আমার মনে ভিডিওতে দেখতে পাবে, বিভিন্ন রকমের ছাতু আমরাই তো রান্না করি খাই। তো আমার ভিডিও যারা দেখো প্রতিনিয়ত তারা অবশ্যই বুঝতে পারবে। ছাতুগুলো দেখো একদম কচি কচি ছোট্ট ছোট্ট ছাতু, তো ভালো করে ধুয়ে নিয়ে হয়েছে। আর দেখো ছাতুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, কারণ ছাতু জাতীয় জিনিস তো ওগুলো একটু কেমন একটু গন্ধ থাকে, তো ভাইরাস মানে কেমন একটা গন্ধ থাকে। আর এখানে দেখো জিরে বাটা আদা।
বাইরে অনবরত বৃষ্টি চড়ছেই। আর দেখো শাকগুলো তাড়াহুড়াতে কাটছি, আর কি করব, দেরিও হয়ে গেছে। তো আর এখানে দেখো শাক ভাজাটা বসিয়েছি, মানে খেতে ইচ্ছা, ডাঁটা শাকটা আমারই খেতে ইচ্ছা। আমি বলি মা আছে, কারণ বাছার তো বেছে দিতে বললে বেছে দেবে, তো তাই জন্য নিয়েছি। শাক পাতা খেতে ইচ্ছা হয়, কিন্তু বর্ষাকালে যে ওই যে দেখে দেখে বাছতে হয়। তো চলো এখানে শাকটা ভেজে নিচ্ছি। আর এখানে জল বসাচ্ছি, আজকে সেই আবার একই ইলিশ পাতুরি বানাবো, তো অনেকটা পাতা তো তাই জন্য আজকে অনেকটা জল বসানো হয়েছে।
সাড়ে এগারোটা বাজে বন্ধুরা। তো এখানে দেখো অনেকটা সরষা বাটতে হচ্ছে আজকে, ইলিশ মাছ তো হবে সর্ষে পাতার, তাই জন্য মানে পাতুরি, তাই জন্য অনেকটা সরষা বাটতে হচ্ছে। মিক্সির থেকে না শিলে বাটায় টেস্ট বেশি, তো তাই শিলে কষ্ট করে হলেও বাটছি আমি।
অনেকটা দেরি হয়ে গেছে, দুটো কড়াই বসিয়ে দিয়ে এসেছি, দুপাশে এপাশে ইলিশ মানে ভাপাটা বসিয়েছি, আর মানে ইলিশ পাতুরিটা বসিয়েছি ভাজা করতে, আর এখানে চিকেনটা এক পাশে, কারণ আমার ছেলেরা তো খাবে বলো, বাচ্চা তো অনেকটা দেরি হয়ে গেছে, কি করব, এতগুলো রান্না করতে কাটতে বাটতে এগুলো তো সময় লাগে।
তো বন্ধুরা বারোটা দশ বাজে। তো দেখো এখানে দুটো কড়াইতে দুটো বসিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও এডিটিং করছি। কী করবো বলো, দেরি হয়ে যায় ভিডিও এডিটিং করে করতে।
তাও মা একটু কিছুটা কেটে দিয়েছিল তো, আর তারপরে নিজেকেই তো কাটা বাটা করতে হয়েছে।
বাসন কটা আছে, বাসন দুটো কড়াইতে বসে।
তো দেখো কি রান্না করেছে, এখানে লাল শাক ভাজা, এখানে ইলিশ মাছের তেল রেখেছি, এটা ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন, আর এটা সেই ছাতুটা রান্না করেছি, এটা ছোটো ছেলের চিকেন, ছাতুটা দারুণ হয়েছিল। আর এটা আমাদের চিকেনটা হচ্ছে, আর বাবা চলে এসছে খেতে। এখানে দেখো ইলিশ পাতুরিটা হয়ে গেছে, আর এখানে এই যে ফুটছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি কষানো দিয়ে একটু, তো বাবা চলে এসছে খেতে, এই যে দেখো তো হয়ে গেছে। চলো ফিরে আসছি তারপর।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আজকের ভিডিওটাতে যে কমেন্টগুলো সত্যি কথা আমাকে খারাপ বলছিল বলে তোমরা যে আমার পাশে দাঁড়িয়েছো, সবাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো না, কমেন্টগুলো পড়ে না সত্যি চোখ দিয়ে আমার জল চলে এলো। সত্যি কথা যে তোমরা আমাকে সত্যি ভালোবাসো। সবাই তো সমান হয় না বলো, কিছু মানুষ খারাপ থাকলেও কিছু মানুষ তো ভালোবাসে বলো। তো সত্যি নিজেকে আর অসহায় মনে হচ্ছে না। কালকে না খুব কষ্ট পাচ্ছিলাম আমি, খুব খারাপ লাগছিল যে একটা মেয়ে হয়ে মেয়েকে এইরকম বলতে পারে বলো। তো সত্যি মেয়েরাই পারে একমাত্র মেয়েকে, মেয়েদেরকে খারাপ কথা বলতে, আমি জানি সেটা। তো তোমরা সত্যি এভাবেই পাশে থেকো। আমি দেখো জীবনে দাঁড়াতে পারি না পারি, হয়তো ভিডিওর আমার কোয়ালিটি ভালো নয়, ঠিক করে ভিডিও করতেই পারি না, যাই হোক তোমাদের মতো কিছু মানুষের ভালোবাসা পাই, এটাই অনেক গো। আর না পাই কিছু কোনোদিন দাঁড়াতে, এটাই অনেক। তো আমি সত্যি সবার সঙ্গে থাকবো, আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদেরকে ফুল সাপোর্ট করবো একদম। তো শুধু শর্ট ভিডিওগুলো করতে পারছি না, কারণ আমি বললাম না শর্ট ভিডিওগুলো আমার প্রবলেম হচ্ছে কমেন্ট মানে রিপ্লাই দিতে, তাই আমি পাচ্ছি না। আমা-, আমি একটা মানে ফোন টোন কিনলে বা যাই হোক কিছুদিন অন্তত একটু কষ্ট হবে, যাই হোক তারপরে আমি সবাইকে আবার ফুল সাপোর্ট করব। তো সত্যি আজকে কমেন্টগুলো পড়ে না সত্যি খুব খুব খারাপ লাগলো, তোমরা যে ওই মেয়েটাকে আমার হয়ে বলেছো এটাই অনেক। আমি পারিনি গো বলতে, সত্যি কথা অনেক ভয়ে, কারণ আমার এই চ্যানেলটা অনেক কষ্টের, তো আমি ভয়ে পারলাম না বলতে। তো নাহলে বলতাম, তোমরা যে আমার হয়ে আমার পাশে দাঁড়িয়ে বলেছো এটাই অনেক। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি তো সবার নাম নেই, সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমরা সবাই মেয়েটাকে বলেছো। ওই মেয়েটা যদি আজকে আমার ভিডিও দেখে থাকে তো সে বুঝবে যে সত্যি কথা ভালোবাসে না কে আমাকে, আমার ভিডিও কে দেখে না, আমাকে কেউ কে ভালোবাসে না, সেটাই বুঝতে পারবে মেয়েটা যে না আমার ভালোবাসার মানুষ আছে, আমাকে সবাই ভালোবেসে ভিডিও দেখে আমার। তো এটাই আমি খুশি হলাম, আর কিছু নয়। তোমরা যে উপযুক্ত আমার হয়ে জবাব দিয়েছো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমি কিচ্ছু চাই না গো তোমাদের কাছে, এটুকুন করো অন্তত। জীবনে তো বাড়ি থেকে কোনোদিনও কারোর সাপোর্ট পাইনি জানো তো, এটাই তোমাদের কাছে যে
এসে এটাই পেয়েছিল, এটাই অনেক। তো চলো এখন রাখছি। কষ্টের চোখের জল না গো, ভালো লাগলো। তোমরা যে সত্যি আমাকে ভালোবাসো এটাই খুব ভালো লাগলো জেনে। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তারপরে দেখো বৃষ্টি কমে যেতে দৌড়ে বেরিয়ে গেছি রেশন তুলতে, কারণ যেটা আমাদের পেটের মানে আহার বলতে পারো যাই বলো, এটাই আমাদের সর্বপ্রথম আগেই আমাদের দরকার। তাই জন্য ভিড় দেখেছো কত রেশন দোকানে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, তো রেশন তুলে টোটোতে করে চলে আসছি। তো বাড়ি কি করব এখন বলো, মা কাদায় যেতে পারবে না তাই জন্য, নাহলে মা মাঝে মাঝে তুলে এনে দেয়।
তো বন্ধুরা দেখো দোকানপাট নিয়ে বসে গেছি। তো দোকানপাট গুছাতে মানে ভুসিমাল বাজার গুছাতে রেশন তুলে এলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো। একদম শরীরটা ভীষণ খারাপ লাগছে, এত মাথার যন্ত্রণা আর শরীর এত খারাপ লাগছে কি বলবো বলো। যাই হোক, এগুলো সকালে এনেছিল বাজারগুলো, আর গুছানো হয়নি। তো এখন বলি চলো গুছিয়ে নেই। আর তো এখন সুব্রত সখী সখী বোনের ভিডিওটা চালিয়ে দিয়ে তো আমি কাজগুলো করে নিচ্ছি। চলো আবার ছেলে খাবে, ছোট ছেলেকে খেতে দেবো, পরে ফিরে আসছি, রাখছি এখন। তো দেখো বন্ধুরা, আমার মশলার কৌটাগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে চায়ের জিনিসগুলো দেখো, এই ফার্স্টে আছে চিনি, চা পাতা, দুধ পাউডার, চানাচুর, তারপরে দেখো এগুলো আছে। আর ওই পাশে।
না এই মশলা রাখার এখানে একটা ঢাকা দিয়ে মানে শোকেস টাইপের বানিয়ে নিলে কি আর নোংরা পড়বে না, ধুলাবালি পড়ে তো প্রচুর, কৌটোগুলো ধুয়ে ধুতে হয় মাঝে মাঝে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কত প্লাস্টিক বেরিয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।